আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের টু পিস কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কিছু বেক্সি আসছে, ঠিক আছে? অনেকের অনেক সুন্দর সুন্দর পছন্দের কিছু কালার। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন কিন্তু চলে আসছে। এই বেক্সিগুলো আসলে কি অনেক সময় লাগে করতে। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, প্রতিটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, ঠিক আছে? এইটা তো অনেক সুন্দর, দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে, এবং আরও একটা আছে। হ্যাঁ, তো ফার্স্টে হচ্ছে এটা আমি একটু দেখাই। দেখেন আমরা কিন্তু ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আগে অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন ডেলিভারি। দেখেন এই বেবি পিঙ্ক কালারটা বা পাউডার পিঙ্ক যেটাই বলেন, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস সেল করে থাকি। আর এই ড্রেসগুলো কিন্তু উঠতে অনেক সময় লেগে যায়। আর সামনে তো দেখা যাচ্ছে ধানের সিজন আসতেছে, এই কাজগুলো যারা করে তারা কিন্তু আর সময় দিতে পারবে না। হ্যাঁ, সো মানে ড্রেস কিন্তু অনেক গ্যাপে গ্যাপে আসবে, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা বেগুনি কালার, এটা কিন্তু ব্লু কালার শো করতেছে, এক্স্যাক্ট কালার এটা একজন চাইছিলেন, তো এটার মধ্যে দুইটা আসছে। দেখেন এটা কিন্তু বেগুনি কালার, হ্যাঁ অন্যরকম সুন্দর একটা বেগুনি কালার আসতেছে, রয়্যাল ব্লু। ছবি তুললে এক্স্যাক্ট কালারটা চলে আসবে। বেগুনির মধ্যে হচ্ছে বেগুনি সুতা, এই যে দেখেন টার্সেলগুলা বেগুনি কালার, কিন্তু ক্যামেরাতে আসতেছে এটা। সো এটারই হচ্ছে সেম দুইটা আসছে, অনেক সুন্দর। এটা কিন্তু বেগুনি কালার, আমি ছবি তুলে দিলেই বুঝবেন। আর এইটা হচ্ছে উল্টে মানে স্লিভ, স্লিভ তো না সরি, এটা হচ্ছে একজনের একটা ড্রেস চলে গেছে স্লিভ ছাড়া, তো আপুকে পাঠিয়ে দিব, সমস্যা নাই। আর এই হচ্ছে এই ড্রেসটা আগে একজন নিতে চাইছিলেন, দেখেন ওড়নাটা উল্টাপাল্টা আসছিল, এইবার এটার ওড়নাটা চলে আসছে, এই যে, এই জন্য এটা আর দেওয়া হয়নি। সো এটাও কিন্তু বেগুনি কালার, এটা হচ্ছে লাইট বেগুনি, এটা কিন্তু ডিপ বেগুনি কালার। আর এই হচ্ছে এই ডিজাইনের এই ইয়াটা, হ্যাঁ লাইট, এটা হচ্ছে লাইট পার্পেল বা হচ্ছে মানে ক্যামেরাতে এত সুন্দর কালার আসতেছে না, মানে পার্পেল টাইপের একটা কালার এক্সাক্ট, এটা কিন্তু সেম কালারে আসছে, এটার সাথে ডিপ বেগুনি কালারের সুতার কাজ করা এই একটা ডিজাইন। আর এই হচ্ছে এই এটার সাথে এটার ওড়না, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, এই যে এই ডিজাইনটার সাথে হচ্ছে এই ওড়নাটা। সো খুবই সুন্দর এগুলো, সামনাসামনিও অনেক সুন্দর, হাতের কাজ করা অল ওভার হচ্ছে জামাতে কিন্তু হাতের কাজ পাচ্ছেন। আর একটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের নুড টাইপের একটা কালার, দেখেন অনেক সুন্দর। এই কালারগুলো না এত দ্রুত সেল হয় এবং স্টিচ দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ভেতরে সিকোয়েন্স করা আছে, ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর। এই যে টার্সেলের কালার দেখেন, কালারটা কিন্তু এরকম টাইপের জামার কালারটা অন্যরকম সুন্দর একটা পিঙ্ক, হ্যাঁ নুট নুট টাইপের পিঙ্ক বলে না, ওই রকম একটা পিঙ্ক। ডিজাইনটা কিন্তু নতুন, একদম নতুন ডিজাইন। এই যে স্টিচগুলো সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে, এক্সক্লুসিভ জিনিস। এরপরে হচ্ছে চলে যাচ্ছি, আর কি আছে দেখি। এই ড্রেস উঠাতে খবর হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার আসছে। এটা হচ্ছে সুন্দর একটা কি বলবো, এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো। দেখেন এই ইয়েলোগুলো খুবই সুন্দর, স্টিচ দেখেন এত সুন্দর, এত সূক্ষ্ম কাজ, আপনি হাতে পেলে বুঝবেন কালারটা এক্সাক্ট এরকম। এই ইয়েলো কালারটা একটু অন্যরকম, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এই ড্রেস মিস করলে কিন্তু ফাল্গুন হবে না, এত সুন্দর, খুব সুন্দর। আপনি ফাল্গুন ছাড়াও যে কোনো অকেশনে পরতে পারবেন, মানে ইয়েলোটা অন্যরকম সুন্দর একটা ইয়েলো, আর ডিজাইনটা একদম নতুন, এরকম ডিজাইন কিন্তু সচরাচর দেখা যায় না। সো এক্সক্লুসিভ জিনিস, যার লাগবে নিয়ে ফেলবেন। আমরা কিন্তু একদম আপনাদেরকে ধরতে গেলে হোলসেল প্রাইসে দেই। আপনারা যদি আরও পাঁচটা পেজ ভিজিট করেন তাহলে দেখতে পাবেন। আর এগুলো সবই বেক্সি ভয়েল, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট বেক্সি ভয়েলের মধ্যে। সো এই হচ্ছে ইয়েলো, ইয়েলো মনে হয় আরও একটা আছে অন্য ডিজাইনের। আর এই হচ্ছে, এটাও কিন্তু বেগুনি কালার, আমার মোবাইলে বেগুনি কালার, ডিপ যে বেগুনি কালার, ওইটা হচ্ছে পার্পেল কালার শো করতেছে। সো এটা যারা সামনাসামনি দেখবেন অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন এই ডিজাইনটা অন্যরকম সুন্দর। আর হচ্ছে এটা কিন্তু অল ওভার জামাতে কাজ আছে, এই যে এই ডিজাইনটা থাকছে।
আর এই হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। স্টিচ দেখেন, হাতের কাজের মধ্যে এত ছোট স্টিচ, আর এই ড্রেস আপু ক্যামেরাতে বোঝানো সম্ভব না। এগুলো যারা হাতে পাবেন তারা বুঝবেন যে ড্রেসগুলো কতটা এক্সক্লুসিভ। এরকম একটা হচ্ছে ডিজাইনের মধ্যে আমরা পিঙ্ক কালার আনছিলাম, পিঙ্ক এবং মফ পিঙ্ক কালার আসছিল আগে। তো এই যে দেখেন কত সূক্ষ্ম করে, আর এই ভিতরে এই কাজগুলা খুব সুন্দর মিনা মিনা করে দিছে, অনেক সুন্দর। হ্যাঁ, ছোট ছোট ডিজাইন করা হাতের কাজের মধ্যে, মানে সেলাই করে করা, এটা খুবই টাফ। সো খুব সুন্দর একটা, মানে দুইটা ইয়েলোই সুন্দর, একটা না পেলে আর একটা নেবেন, হ্যাঁ এগুলো মিস করেন না। আচ্ছা, এরপরে দেখেন এটা কি কালার বলেন, এই কালারটা কি কালার আসলে আমি নিজেও বুঝতে পারতেছি না, এত সুন্দর কালার এটা। কি কালার বলবো এটা? এই যে দেখেন এক্স্যাক্ট এরকম কালারটা, আমি তো কালারের নাম বুঝ মানে বলতে পারতেছি না, অন্যরকম সুন্দর একটা colour. So I am confuse, হ্যাঁ কি কালার বলবো বলেন। এই যে এক্স্যাক্ট এরকম কালারটা, মানে কি কালার এটা কেউ জানলে একটু কমেন্ট করে বলে দিয়েন এটা কি কালার। আমি আসলে কালারটা সত্যি কি কালার বলবো সেটাই বুঝতে পারতেছি না। এক্স্যাক্ট এরকম কালারটা, হ্যাঁ নুড টাইপের একটা কালার, খুব সুন্দর একটা শেড। হ্যাঁ এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা। সো এই ছিল একটা, এটাও কিন্তু বেক্সির মধ্যে। এগুলো আপু হাতে পেলে বুঝবেন কতটা নাইস। এই যে এক্স্যাক্ট কালার, চকলেটও না, এটা চকলেট না কিন্তু, হ্যাঁ এটা কি কালার এক্স্যাক্ট মানে বুঝতে পারতেছি না, এটা নুড টাইপের একটা কালার। হ্যাঁ এক্স্যাক্ট কালারটা এরকম হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আর একটা ইয়াতে চলে যাচ্ছি, লাস্ট ওয়ান। দেখেন কয়টা ড্রেস আসছে, দেখছেন আস্তে আস্তে ড্রেসের পরিমাণ কমে যাচ্ছে। আবার হচ্ছে যখন ওরা কাজ, ওদের কাজ শেষ হবে তারপর কিন্তু ড্রেস পাবেন। এইগুলো আপু একদম ইজি না যে আপনারা চাইলেন আর পাইলেন, হ্যাঁ। সো এক্সক্লুসিভ জিনিস পেতে কিন্তু সময় লাগে। তো সুন্দর কাজ, এই যে দেখেন এটা কিন্তু পেস্ট কালার, ফিরোজা টাইপের একটা পেস্ট, হ্যাঁ ফিরোজা কালারও বলে অনেকে, লাইট ফিরোজা কালার, অনেক সুন্দর। অল ওভার জামার ভেতরে কিন্তু এভাবে কাজ থাকবে। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কেউ মিস করেন না, যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অনেক অনেক সুন্দর কালার, এটা একটু গোল্ডেন টাইপের কালার, হ্যাঁ গোল্ডেন বেজ কালার বলে না, হ্যাঁ গোল্ডেন বেজ কালার টাইপের একটা কালার। হ্যাঁ মনে পড়ছে, কি বলবো আমি আসলে কনফিউজ হয়ে গেছিলাম। সো এই হচ্ছে দেখেন আজকের ইয়াটা। আর এইটা একজন অর্ডার ছিল, আমি তো কালার ক্যামেরাতে এখন আসতেছে, মানে ভিডিওতে আসতেছে এরকম কালার, আমি ছবি তুলে তাকে পোস্ট করে দিব। সো একটা পাবেন এইগুলা থেকে, হ্যাঁ একটা হচ্ছে আর একটা আপুর অর্ডার আছে। সো খুব সুন্দর কালার এগুলো, যারা একদম ইয়া আছেন ওই যে ধবধবে ফর্সা আছেন, খুব সুন্দর লাগবে, কিন্তু কালার আসতেছে না। ছবি তুলে পোস্ট করলে একটু দেখে নিয়েন, ঠিক আছে? ছবি একদম সেম টু সেম হবে, আমরা কোনো এডিট করা ছবি পোস্ট করি না, ঠিক আছে? আমাদের ড্রেসগুলো আপনারা সামনাসামনি বেশি সুন্দর দেখতে পাবেন। সো এই ভিড মানে এই ড্রেসগুলোর হচ্ছে ভিডিও এবং ছবি পেতে চাইলে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট লাইক দিয়ে দেন এবং ইয়া করে দেন। এটা একজন আর ওই যে এক আপু, আপু যদি না এখন পর্যন্ত কিন্তু উনি আমাকে নক দেয় না, আমার ফিল্ডে থেকে বলতেছে যে এটার হাতা যায় না, কিন্তু আপু কিন্তু এটা ডেলিভারি নিছে মনে হয় দুই তিন সপ্তাহ হয়ে গেছে, উনি কিন্তু আমাকে নক দেয় না। এখন আমি ওনাকে নক দিয়ে এটা দিয়ে দিব। হ্যাঁ, এটাও বেক্সির মধ্যে একটা ড্রেস ছিল, উনি আমার কাছ থেকে দশ পিস ড্রেস নিছিল। সো যাই হোক, উনি আমার রেগুলার কাস্টমার, সমস্যা নাই, আমি দিয়ে দিব। মাঝে মাঝে মধ্যে কি এটা ফিল্ড থেকে মিসিং হয়ে আসে। হ্যাঁ, তো যারা চেক করে ওরা চেক করে, বাট দুই এক সময় হচ্ছে মিসিং হয়ে যায়। সো আমাদের কাছে যদি কিছু থেকে যায় আমরা কিন্তু তাদেরটা মানে দিয়ে দিই। এই যে এখন আমি তাকে নক করে স্লিভসটা দিয়ে দিব, ঠিক আছে? যাই হোক, আমরা অবশ্যই চেক করে দিব, নেক্সট টাইম থেকে কোনো সমস্যা হবে না এরকম। হ্যাঁ, সো আল্লাহ হাফেজ, আজকের মতো সবাই ভালো থাকবেন।